তোমার নিউ শপ, এই বক্স, এই বক্স।
হ্যাঁ, কম্বিনেশন আবার আসা শুরু করছে। এই কত বড় লুচি, মনে হয় এর আগে তো খাওয়া হয় না। খেয়ে। আসসালামু আলাইকুম, this is TANJU. আশা করছি আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি।
আশা করছি সবাই ভালো আছেন।
সারাদিন পর এখন হচ্ছে ভাত খাচ্ছি। এত ব্যস্ততার মধ্যে সময় যাচ্ছে, কারণ এখন তো কাজের শেষ নাই। আর মানে সারাদিন পরে ইনি আমাকে ভাত খাওয়াই দিচ্ছে, thank you. ইনি ইনি হচ্ছে একটা পার্সেল অর্ডার দিছে। দেখি তোমার কি পার্সেল এসেছে, কোথায় থেকে?
কি?
দারাজ থেকে।
ইয়েস,
ও কি
অলরেডি আমি খুলছি,
একটা সানগ্লাস মাত্র?
অনলি ওয়ান পিস।
এটা কেন অর্ডার দিছো? তুমি তো সানগ্লাস কখনো পরো না, দেখি পরো কেমন লাগে।
এটা হচ্ছে আমি কোনোদিন পরি নাই, কেমন লাগবে তাও জানি না। আমি জীবনে
এটা কেন অর্ডার দিছো? হুম, ভালোই লাগছে মাশাআল্লাহ, স্মার্ট লাগতেছে, খুব স্মার্ট লাগছে।
কি ভালো ভালো লাগছে। হুম,
হুম, এদিকে লাইটের ইয়ে, কিন্তু ওকে খুব স্মার্ট লাগতেছে।
এটা নিলাম হচ্ছে রাত্রে বাইক চালাতে গেলে, মানে যে হ্যাঁ
বাইক চালাইলে তোমার চোখ প্রায় সময় দেখা যায় যে লাল হয়ে গেছে, একটা পাথর ঢুকে যায়, অনেক সময় ময়লা ঢুকে যায়।
হেলমেট পরলে পরে বাইরের মানে গাড়ির ঘুর মানে লাইট গুলা সমস্যা করে।
বাট সুন্দর লাগছে তো তোমাকে,
কেমন লাগছে দেখি?
হেভি লাগছে,
হেভি লাগছে।
হেভি। এটা তোমাদের এখানের ডায়ালগ, হেভি লাগছে, ভালো লাগছে তোমাকে।
আমি কোনোদিন চশমা পরি নাই। ডক্টর ডক্টর ফিলিং চলছে।
হ্যাঁ, ডক্টরই লাগছে, স্টুডেন্ট লাগতেছে, ভদ্র স্টুডেন্ট।
স্টুডেন্ট, ইনোসেন্ট বয়।
তুমি তো স্টুডেন্টই, ভদ্র স্টুডেন্ট লাগতেছে। আর এই যে আজকে আমার একটা পিয়ার এসেছে, পিয়ারটা আপনাদের সাথে শেয়ার করব পরে।
এটা পরে শেয়ার করবো। এর ভিতরে জাদুর বাক্স।
এখন হচ্ছে শোরুমের ওই দিকটাতে যাব, একটু কাজ আছে, হালকা পাতলা কাজ আছে, ওগুলো শেষ করে আসবো। অল্প অল্প করেই করছি, রিল্যাক্সে। যেহেতু আমাদের ইচ্ছা আছে যে আমরা এক তারিখে শোরুম ওপেনিং করব, এখন ইনশাল্লাহ দেখা যাক, যেটা আছে।
আলহামদুলিল্লাহ, আমরা এক তারিখে ওপেনিং করার চেষ্টায় আছি।
চলো, কাজ যেগুলো ই কাজ ওগুলো করা হয়ে গেছে অলরেডি। এই ব্যাগটা চেঞ্জ করে নিলাম, এটা পরলাম, ওইটা পরতেছি। নতুন নতুন কিছু ব্যাগ আনবো। তো আমরা এসে হচ্ছে অপেক্ষা করছি এক ভাইয়ের জন্য, থাই গ্লাস লাগাবো। এই যে শপিং মলের সামনে দাঁড়ায় আছি, কিন্তু এদিকে আসলে এনএস রোডে এক নামে সমবায় ব্যাংক প্লাজা, ঠিক না বলো? এই যে দেখেন, আমাদের দোকানটা হচ্ছে ওই সাইডে পড়ে গেছে। কি আমার হ্যাঁ, এখনো ডেকোরেট সব কমপ্লিট হয় নাই, আরো চেঞ্জ করবো এখানে।
কি তোমার নিউ শপ?
এগুলো করাই আছে ক্যাবিনেট। আমরা হচ্ছে এগুলো টাকা দিয়ে কিনে নিয়ে নিচ্ছি একবারে। এগুলো হচ্ছে ক্লিন করতে হবে, আমরা দুই একদিনের মধ্যে ক্লিন করে নিব। আর এখন হচ্ছে থাই গ্লাস লাগানো হবে, সেটার মাপ নেওয়া হচ্ছে। এখানে স্ট্যান্ড আছে, এই যে এরকম টাইপের স্ট্যান্ড আর দুই একটা লাগালে সুন্দর লাগবে। যে স্ট্যান্ডগুলোর কথা বলছি আমি।
হুম,
কি বলছি তোমার বুঝছো?
হ্যাঁ বলো।
ইয়ার জায়গাটুকুই দিবা, কর্মচারীর জায়গা, কর্মচারীর জায়গা
এই দেখো কম বুঝেছি, এই যে এখানে, এখানে টেবিল থাকবে, ওই যেখানে এখানে থাকবে, এখানে টেবিল, ও এখানে।
এখানে থাকবে, এই যেখানে
আর কিছু ড্রেস। হ্যাঁ ভাই, এটা
হেল্প করছে ইনি। গুড। কাজ করতে কাজ করতে করতে এনার চেহারার অবস্থা দুর্ভিক্ষ। অনেক ময়লা, ময়লা ক্লিন করতে হবে দু একদিনের মধ্যে।
মানে কাজ, ভিতরের কাজ শেষ করে একবারে ক্লিন করে বের করে দেবো, তাহলে আর ভিতরে নোংরা হবে না।
লাইট উপরে লাগানো ছিল, ওরা খুলে গেছে।
ভাই
এই তো আমাদের কাজ এখন শেষ, এখন আপাতত আমরা এখান থেকে বিদায় নিব।
হ্যাঁ,
চলো দেখি বাইরে কি হয়,
ইনশাল্লাহ এক তারিখে ভরপুর আমাদের শোরুমের
দেখা যাক এক তারিখে হয় নাকি, ইনশাআল্লাহ চেষ্টা, বেশি সময় লাগবে না অবশ্য।
সবকিছুই ঠিক হয় কি না ইনশাল্লাহ চেষ্টা আছি।
আপনারা যখন কাজ করবেন তখন লাইট ব্যবস্থা থাকা তো কথা না, তো সব ফ্রি লাইনটা সব করা আছে, ওরা তো সবই থাকবে, শুধু এরা এই জিনিসটা।
বোর্ড তো করা আছে, সব করা। এই ধরো আমরা প্রথমে এই যে বোর্ড, এই বক্স, এই বক্স আমাদের তো দরকার নাই কিছু। হ্যাঁ, তাহলে ওইদিকে
আমরা আসছি হচ্ছে ক্যাশ কাউন্টারের অর্ডার দিতে। তো এখানে অনেক ধরনের ফার্নিচার আছে, খুব সুন্দর সুন্দর, এখানে রিজনেবল প্রাইসের ভিতরেও পাওয়া যায়। এই নিচে তো ইনি হচ্ছে অর্ডার দিচ্ছে, আমরা ক্যাশ কাউন্টার নিব এখান থেকে।
তুমি
হয়ে গেল কাজ। দেখি লুক দাও তো, সানগ্লাস পরে তাকে যে এত স্মার্ট লাগতেছে, বাহ।
আমার থেকে তুমি স্মার্ট বেশি।
হুম, হাত দাও।
চলো
ইয়ে ইয়ে। এই তো আমরা এসে বসলাম, এখন কিছু একটা অর্ডার দিব, দেন হচ্ছে খাবো। ও সরি, অর্ডার দিয়ে দিছে, ভুলে গেছি কি অর্ডার জানি দিলাম।
অর্ডার দিয়ে দিচ্ছি
ছোলা বাটোরা, ছোলা বাটোরা অর্ডার দেওয়া হয়েছে।
কি ছোলা বাটা
ইনি খাবে, বসে আছে।
তুমি খাবা না? না না উনি খাবে না মনে হয়।
হ্যাঁ খাবো, ক্ষুধা লাগছে। কি হইছে? এনার রিয়াকশনটা জোস ছিল, দেখো কত বড় লুচি, লুচি কত বড় দিছে দেখছো সাইজটা। বাট
একটা দুজন খায়, একটা পার্সেল নিয়ে যায়। হ্যাঁ
খেয়ে বলো কেমন লাগছে, কেমন লাগছে গো?
হুম, ভালোই লাগছে না? ক্ষুধা লাগছে তো, যা খাই তাই ভালো লাগে। এই যে এটা দিয়ে মিক্স করে নাও, এটা দিয়ে ভালো লাগে। দেখো একটা লুচি পুরা
তুমি তো এটা ছাড়া খেতে পারো না।
আর মজা লাগে।
চাটনি আর এই যে এই যে টক চাটনি,
ওটা আমার অত একটা পছন্দ না। এই দুইটা হলে এই দুইটার কম্বিনেশন। এই যে আমার খাওয়া শেষ, ইনি খাচ্ছে, আর অল্প একটু বাকি আছে। আমরা এক প্লেট দুইজনে খাইলাম, আর এক প্লেট হচ্ছে আম্মু আব্বুর জন্য নিয়ে যাব পার্সেল করে, তারা খাবে।
আর খেতে পারছে না।
আর খেতে পারছো না? এক প্লেট দুইজনে খাওয়া ইম্পসিবল, এত মানে বেশি হয়ে যায়। আমরা তো রাত্রেবেলা একদম ক্ষুধার্ত ছিলাম, তাও খাইলাম। এই তো খাওয়া দাওয়া শেষ, পার্সেল নিয়ে নিলাম, এখন হচ্ছে উঠবো। আমরা একবারে বাসায় যাব, এখান থেকে আর কোনো কাজ নাই। আর রাতও হয়ে গেছে, একটু পরে সব কিছু অফ হয়ে যাবে নয়টা বাজতে বাজতে। ওঠো। আম্মুর জন্য খাবার নিয়ে আসছি আমরা, আজকে না খাইলেই হইছে, আম্মু বাইরের খাবার খাইতেই চায় না। সবাইকে আমি একটা গঙ্গা একটা থ্রি পিস শেয়ার করব, সেটা হচ্ছে এই থ্রি পিস অন্য কোথাও পাবে না, শুধুমাত্র আমার কাছেই আছে। আর এটা মাত্র নতুন আসছে এই সপ্তাহে, আর এই সপ্তাহে আমি এটা অর্ডার দিয়ে দিছি। এই হচ্ছে গঙ্গা থ্রি পিস, এখানে কালার আছে দেখাই, ব্ল্যাক কালার আছে, আর হচ্ছে রেড কালার আছে, আর হচ্ছে এটা নেভি ব্লু কালার। আমি হচ্ছে রেড কালারটা দেখাচ্ছি, কেন জানি মনে হলো রেড কালার ড্রেস অনেক দিন দেখাই না, অনেক দিন শেয়ার করি না, একটু রেড কালারটা দেখাই। তাও আবার যদি হয় গঙ্গা, গঙ্গা তো রেড কালার আসেই না, আর আসলে তো পাওয়াই যায় না। এই যে এটা দেখাচ্ছি, খুলে দেখাচ্ছি। গঙ্গা মানেই হচ্ছে অসাধারণ কাপড়, কাপড়ের কোয়ালিটিও থাকে অসাধারণ, তারপরে হচ্ছে আপনার ড্রেসও থাকে খুব সুন্দর কাজ। সবাই যে গঙ্গা কত পছন্দ করেন, আমারও পছন্দের থ্রি পিস হচ্ছে গঙ্গা। অলরেডি আমি একটা বানাইতে দিছি, কোন কালারটা বানাইতে দিছি সবাই গেস করেন তো। আমি গঙ্গা এরকম এই তিনটা কালারের ভিতর কোন কালারটা বানাইতে দিছি গেস করেন। এই হচ্ছে থ্রি পিস, এই যে এটা হচ্ছে চুনরি প্রিন্টের মধ্যে, এখানে দেখেন গলার মধ্যে কাজ আছে, এই দেখেন গলা থেকে শুরু করে এই পর্যন্ত কাজ। দেন হচ্ছে নিচে আরো একটা ফুল আছে, এই দেখেন এই যে ফ্লাওয়ার, আবার নিচে আরো একটা ফ্লাওয়ার আছে। এটার জন্য থ্রি পিসটা এত সুন্দর লাগছে, অসম্ভব সুন্দর লাগছে।
এই যে হচ্ছে আমাদের থ্রি পিসটা, এই যে ফুল। এটা মোটা চিকন সবার জন্য হবে, কারণ দেখতে পাচ্ছেন কত বড় থ্রি পিস। আর গঙ্গা সব মোটা চিকন সবাই নিয়ে পরেন, মোটা মোটা অনেক আপুরা বলেন যে আমার হবে নাকি। সাথে আছে প্যান্টের কাপড়, এখানে রেড কালার, আর হচ্ছে দোপাট্টা। দোপাট্টাটা একটু দেখাচ্ছি, দোপাট্টার প্রিন্টও খুব সুন্দর আর কাপড়গুলো খুবই সফট। যারা আমার থেকে গঙ্গা নিয়ে পরেন তারা কিন্তু আরও গঙ্গা নিছেন। আর নতুন নতুন গঙ্গা এতদিন আসে নাই, আবার আসা শুরু করছে। এই যে হচ্ছে ওড়নাটা, ওড়নাটা খুব সুন্দর লাগছে না? এই প্রিন্টের সাথে খুব ভালো মানায় গেছে। এটা আপনাদের দেখাই দিলাম। এটা মাত্র কয় পিস আছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো পিস আছে। তা হচ্ছে তিনটা কালার মিলায়া, নেভি ব্লু, লাল আর ব্ল্যাক। যার যেটা লাগবে নিয়ে নিয়েন। এটা হচ্ছে দেখা গেছে শোরুমে না উঠতে উঠতেই সেল হয়ে যাবে, কারণ থ্রি পিসটা এত বেশি সুন্দর। যে আম্মুর জন্য খাবার নিয়ে আসছি, আব্বুর জন্য আম্মুর জন্য দুইজনের জন্যই নিয়ে আসছি, কিন্তু আব্বু এখনো দোকান থেকে আসে নাই, সে দোকানেই আসতে আস্তে আস্তে সময় লাগবে। তো এখানে আম্মু আব্বুর জন্য হচ্ছে ছোলা বাটোরা নিয়ে আসছি, দুইটা আছে এখানে। গরম গরমই খাইয়া ফেলেন, আব্বুরটা ঠান্ডা হোক সমস্যা নেই, আপনি গরম গরম খাইয়া নেন, কারণ এটা গরম গরম বেশি টেস্ট লাগে, ঠিক না?
কেমন খাবার টেস্ট বলো?
ভালোই হবি মোবাইলের তো
<laughs> বউ মনেরটা ভালো।
মৌবনেরটা, হ্যাঁ মৌবনের খাবার আসলেই খুব মজাদার।
ভালো।
খেয়ে বলেন, আজকে তো এটা প্রথম খাবেন মনে হয়, এর আগে তো খাওয়া হয়নি।
হুম। না,
খেয়ে বলেন যেটা কেমন লাগতেছে। আর এটার নাম হচ্ছে ছোলা বাটোরা।
এটা ডিম নাকি?
ডিম না, এটার ভিতর চিকেন আছে, ছোলা আছে, হ্যাঁ চিকেন ছোলা।
ও।
এটা দিয়ে ওইটা দিয়ে দুইটা মিক্স করে খান, অনেক টেস্ট লাগে। হ্যাঁ এটা দিয়ে ওইটা দিয়ে মিক্স করেন, এই দুইটা দিয়ে খান। এখন ভাল লাগতেছে না? এই দুইটা দিয়ে বেশি ভালো লাগে আমার কাছে। আর আপনার ছেলে এটা দিয়ে বেশি খায়, এটা ওর কাছে ভালো লাগে বেশি।
হুম। টক।
হ্যাঁ টক দিয়ে, কিন্তু এইটা দিয়ে আমার কাছে বেশি ভালো লাগে।
হুম হুম।
ওটা চাটনি।
হুম
দুটো একসঙ্গে করলে ঝাল ঝাল মিষ্টি মিষ্টি লাগছে, ভালো লাগছে।
হুম বেশি ভালো লাগছে। মাহি তোমার কি হয়েছে? গ্যাস বাড়ছে। মাহির বয়স হলো কত জানি আম্মু?
কত?
এগারো না বারো যেন।
ওই তো ধরেন বারো বছর। বারো বছরের মেয়ের হচ্ছে গ্যাস হয়ে গেছে। কি গ্যাসের দুনিয়া আসছে বলে এখনই ওর গ্যাস হয়ে গেছে। আর আমরা গ্যাসে চিনতামই না ওই বয়সে। বিয়ের পরে একদিন পেট ব্যথা হয়েছে বলে গ্যাস হয়েছে, আর এর আগে তো বুঝতামই না যে বলতে একটা জিনিস আছে।
গ্যাস হয়।
তাই মাহিও খাচ্ছে, কেমন লাগে বলো মাহি?
বলো, খাই বলো।
মাহির গ্যাস হয়েছে তো মাহির কাছে নাও ভালো লাগতে পারে।
মাই খাবে না বলতেছে, গ্যাস হইছে। মজা হইছে। সব কাজকর্ম শেষ করে আমরা খুব টায়ার্ড হয়ে গিয়েছি। এখন আমরা হচ্ছে এখন হচ্ছে আমরা একটু রিল্যাক্সে আমাদের টাইম পাস করবো। আর ওখানে হচ্ছে টিভি দেখবো। টিভিতে হচ্ছে সবার একটু ব্লগও দেখবো।
সিআইডি।
আম্মু আব্বু সবাইকে মিস করতেছি, ফুপ্পি, ওদের সবার ব্লগ দেখবো।
আজকে আব্বু ফোন দিয়েছিল।
হ্যাঁ আমি ছিলাম না। আর হচ্ছে এখন একটু টিভি দেখবো, তারপর সিআইডি দেখবো, দেখে টেখে ঘুমাবো। তারপরে এখন বিদায়, সবাই ভালো থাকবেন, বিদায়।
আল্লাহ হাফেজ।